একজন কমেন্ট করেছো যে তুমি মিথ্যে কথা বলছো, তোমার IVF এ baby হয়েছে। আরও অনেক কমেন্ট এসছে, বেশিরভাগ কমেন্ট যে তোমার যদি IVF এ baby না হয়ে থাকে তাহলে তুমি এত ইনজেকশন তোমাকে কেন দিচ্ছে, যারা মানে যাদের IVF এ baby হয় তাদের নাকি এত ইনজেকশন নিতে হয়। তো এরকম।
Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরা মোটামুটি ভালোই আছি। আজকে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, সেটা হচ্ছে প্রথম থেকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। কেন বলছি, এর আগে একটা ভিডিওতে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছিলাম যে আমার কিভাবে বেবি হয়েছে, IVF নাকি ন্যাচারাল। সেখানে কম বেশি অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছো। ভাবছি সেগুলো আজকে সব কমেন্টের উত্তর দেব। তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ব্রাশটা কমপ্লিট করে নিলাম, তারপরে মুখ ঠুক মুছে নিচ্ছি। এখন ঘরে এসে একটু ভেজলিন লাগিয়ে নিয়েছি। আর কালকে রাত্রে আমি চুল বেঁধেছিলাম, তো সেটা এখন খুলে চুলটাকে আঁচড়ে আবার খোপা করে নেবো একটা। দেখো তোমাদেরকে একটা কথা বলি, কিছু খারাপ মনে করো না, মানে আমি একটা ভিডিও করি, সেই সেখানে যদি তোমরা ফুল ভিডিওটা না দেখো তাহলে তোমরা কি করে বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কি আছে কি না আছে। আমি কোন ডক্টর দেখাই, কোথায় দেখাই, নাম কি, সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। তো তারপরেও যে কটা ভিডিও আপলোড করেছি তারপরে সবাই এসে মানে অনেকের বেশিরভাগ মানুষ কমেন্ট করছে যে দিদিভাই ডক্টরটার নাম বলো, কোথায় বসে, সমস্ত কিছু বলো। দেখো একটা ভিডিও যদি করি আমি, সেই ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত না দেখো তাহলে তোমরা কি করে বুঝতে পারবে। যাই হোক, যারা যারা এখনও পর্যন্ত জানো না যে আমি কোন ডক্টর দেখাই, দেখো একটা ভিডিও দেওয়া আছে এ টু জেড, কোথা থেকে কোথায় যেতে হবে, তো সমস্ত কিছু দেওয়া আছে একটা ভিডিওতে, তোমরা অবশ্যই চেক করে নিও। যাই হোক, এখন দেখো আমি বেডটাকে ক্লিন করে নিয়েছি। তোমাদের দাদাভাইকে শুধু বলছি এই পাশে আসো, এই পাশে আসো, মানে যে পাশে যাচ্ছে উল্টো সাইডটা আমি ঠিক করে নিচ্ছি। তো এই করতে করতে দেখো আমার বেডটাকে পুরো ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তো এখন ওকে ডাকবো না, কারণ স্কুল আজকে ছুটি আছে ঈদের। তো যাই হোক ও ঘুমাক, আর আমি এদিকে আমার কাজ টুকিটাকি যেগুলো আমার করতে হয় সেগুলো আমি করি। আমার সেরকম কোনো কাজই করতে হয় না, তবে এই নিজের ঘরটাকে একটু ঝাড় দেওয়া মাঝে মধ্যে, বা পুরো ঘরটাকে ঝাড় দেওয়া টুকিটাকি আর কি, সেগুলো না ধরার মতনই কাজ বাজ। মা পুরো ঘরটা ঝাড় দিয়েছে, তবে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়নি, কারণ আমরা তো একটু বেলা অবধি ঘুমিয়ে থাকি সেই জন্য। তো এখন আমি আমার ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম আর কি। চলো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমি এখন রয়েছি বসে, বেড ফেড ক্লিন করে হাঁপিয়ে গেছি, তো একটুখানি বসে আছি। আর কালকে কিছু জামা কাপড় ধোয়া হয়েছিল, সেগুলো ভাঁজ করা হয়নি, চেয়ারের উপরে এক গাদা মানা আছে। তো তোমাদের দাদা হয়তো আজকে বাড়িতে আছে, ভাবছি কি ও ওকে দিয়েই ভাঁজ করাবো। আমার আর ভাল লাগছে না, ভাঁজ করতে ইচ্ছা করছে না। তো ওকে টেনে টুনে তুললাম বিছানা থেকে। চলো। আর আমার বুড়োর অবস্থা দেখো, পাঁচ ছয় মাসেরও বেশি হয়ে গেছে। আমি ব্রু ফ্লাগ করি না, পুরো রাক্ষসের মতো লাগছে দেখো।
আর কাটতেও পারবো না, আমাদের মধ্যে ভুল ফ্লাগ করতে নেই, তো সেই জন্য এরমই থাকতে হবে।
ঘরে কিছুক্ষণ টাইম পাস করে আবার চলে এসেছি। মা দেখো এখানে রান্নাবান্না চাপিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে এমনিতে কী বলতো একটু সকাল সকালই রান্নাবান্না হয়, আর যেহেতু আমারও খিদে পেয়ে যায় সকাল সকাল। আর আজকে দেখো কলাইয়ের ডাল রান্না করেছে কচু দিয়ে আর কি, বেশ ভালো লাগে খেতে। তো মা এখন দেখো ডালটা ফুটিয়ে নিয়েছে, এখন সোমবার দিয়ে দিচ্ছে। তো এই ডালটা খেতে তোমরা কারা কারা ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কচুটা না এতটা ভালো, এতটা টেস্টি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এর আগের ভিডিওতে হয়তো তোমাদেরকে বলেছি। আর যাই হোক, এদিকে দেখো আমার ভাসুরের ছেলেদেরকে দিয়ে পরোটা আনানো হয়েছিল, তো ওকে খেতে দিয়েছি, তারপরে আমরাও খেয়ে নেবো আর কি। আমার খুব খিদে পেয়ে গেছে। আর কলাইয়ের ডালটা আমি খাবো না, কারণ কলাইয়ের ডাল খেলে না খুব ঠান্ডা লেগে যায়। এর আগে একবার খেয়েছি তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, যার জন্য আমি এখন আর রিস্ক নিতেই চাইছি না। ঠান্ডাটা মানে অনেকটাই সেরে সেরে গেছে, মানে প্রায় শেষের দিকে আর কি সেরে গেছে। আবার নতুন করে আমি ঠান্ডা লাগাতে চাই না, সেই জন্য কলাইয়ের ডালটা খাবো না আপাতত। এখন পরোটা খেয়ে নিই, তো তারপরে স্নান ধান করে একবারে ভাত টাত খাবো আর কি। তো চলো খেয়ে নিই।
হ্যাঁ,
সকাল সকাল কোনো কাজ নেই, কর্ম নেই, ঘুম পাচ্ছে শুধু শুধু। আমার তো ঘুম পাচ্ছে, তোমার কি ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে তোমার? না, ঘুমাও একটু, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করবো। হুম।
অনেকক্ষণ আমি শুয়েছিলাম, তো ঘুমিয়েও ছিলাম অনেকক্ষণ। তো এখন প্রায় বাজে সাড়ে বারোটা, একটা প্রায় বাজতে চললো। তো তারপরে আমি কি করেছি, স্নান করতে যাওয়ার আগে এটা হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়োটাকে নুন হলুদ দিয়ে একটু মেখে রাখছি, কারণ এই ফুলগুলো আমি ভেজে খাবো। আজকে তো কলাইয়ের ডাল রান্না করা হয়েছে আর শাক ভাজা হয়েছে। শুধু কলাইয়ের ডালটা যেহেতু খাবো না, সেই জন্য ফুল ভাজা আর শাক দিয়েই আমি খেয়ে নেবো আর কি। আর আজকে তো সোমবার, সেই জন্য মানে আমাদের বাড়িতে সোমবারে শিব পুজো তো এমনিতে প্রত্যেক দিনই করা হয়, তো মন্দিরে ঢোকা হয়। তো আজকে তো আমি মানে প্রত্যেক সোমবারে আসি, এসে একটু নমস্কার করি, যেহেতু এখন আমি পুজো করতে পারবো না। আমাদের মধ্যে প্রেগনেন্সি পাঁচ মাস হয়ে গেলে পরে তারপরে আমাদেরকে পুজো করতে দেয় না, তো সেই জন্য আমি প্রত্যেক সোমবার করে আমি মন্দিরে আসি, প্রত্যেক দিন আসি না, তবে সোমবারটা করে আসি।
তো দেখো আজকে আমাদের রান্না হয়েছে শাক, এখানে আমি এখন ফুলের বড়া ভাজলাম, এখানে কলাইয়ের ডাল আর ঘি নিয়েছি, সেই স্বাদ করে খাবো। তোমাদের দাদা উঠে গেল কারণ জামা পরা নেই, তো চলো খেয়ে নিই। এখন বাজে দেড়টা, এখন খেতে বসেছি আমরা, ঠিক আছে। তাই সকালবেলা পরোটা খেয়েছিলাম, পরোটা খেয়ে আর কিছু খেতে পারিনি, পেটের মধ্যে শুধু ফুলছে। খেয়ে নিয়েছি, সেই স্বাদ, দারুণ স্বাদ। আর এই যে বকফুলের বড়া,
হুম, আজকে আমাদের বাড়িতে বানানো হবে দই, টক দই। তো সেই জন্য দেখো তোমাদের দাদা দুধ জাল দিল। এর মধ্যে কি কি দিয়েছো?
কিছুই দিইনি।
চিনি, চিনি দিয়েছো নাকি?
না না, চিনি দেবো না।
ও, টক দই হবে চিনি ছাড়া।
আর ওই লাল লাল হয়েছে, নিচে লেগে গেছিলো তো, ওর জন্য লাল লাল হয়েছে।
ও ঠিক আছে, একটু কালারফুল হয়ে যাবে।
দই বানানোর জন্য দুধটা জালে বসিয়ে দিয়ে ওটা ঠান্ডা বসিয়ে দিয়েছে আর কি। আর এদিকে দেখো দই ছিল ফ্রিজে কিছুটা, তো সেটা এক মানে এখন একটু খেয়ে নেবো। দই যার দাম, তো সেই জন্য দুধটা তো আমাদের রোজ করে খেতেই হয়, সেই জন্য দুধ দিয়ে দই বানালে পরে ওই তিন দিন মতো খেতে পারবো আর কি। আর দুধটা তো সঙ্গে খাবোই। তো চলো দইটা এখন খেয়ে নিই।
সো হ্যালো এভরিওয়ান, তো আমি তোমাদেরকে কিছু কথা বলার জন্য ভিডিওটা অন করলাম। সেটা হচ্ছে তোমরা এর আগের ভিডিওতে, এর আগে না, যে ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার IVF এ বেবি হয়েছে নাকি নর্মালি ন্যাচারালভাবে বেবি হয়েছে, তো সেখানে কম বেশি সবাই ভালো মন্দ কমেন্ট করেছো। তো সেখানে অনেকজনও কমেন্ট করেছো যে তুমি মিথ্যে কথা বলছো, তোমার IVF এ বেবি হয়েছে। আরও অনেক কমেন্ট এসছে, বেশিরভাগ কমেন্ট যে তোমার যদি IVF এ বেবি না হয়ে থাকে তাহলে তুমি এত ইঞ্জেকশন তোমাকে কেন দিচ্ছে, যারা মানে যাদের IVF এ বেবি হয় তাদের নাকি এত ইঞ্জেকশন নিতে হয়। তো এরকম ধরনের অনেক কমেন্ট এসছে, কম বেশি ভালো মন্দ। তো সেই সব কমেন্টের উত্তরই দেওয়ার জন্য আমি চলে এসেছি, দেবো আর কি। তো যারা যারা কমেন্ট করেছো যে আমি নাকি মিথ্যে কথা বলছি, আমার IVF এ বেবি হয়েছে, মানে এরমভাবে কমেন্ট করেছে যে তুমি মিথ্যে কথা বলছো, তোমার IVF এ বেবি হয়েছে। তো আমি ভাবি যে আমার কিভাবে বেবি হয়েছে, আমি তো তোমাদেরকে ক্লিয়ার করেই দিলাম, তো তারপরেও এই কমেন্ট। তো আমি ভাবি যে তোমাদেরকে বুঝিয়ে আমার কোনো লাভ নেই, কারণ যারা ভেবেই নিয়েছে যে আমি মিথ্যে কথা বলছি তোমাদেরকে কি করে বিশ্বাস করাবো। আমি যতই কিছু বলি না কেন এই ভিডিওতেও, তখনও তোমরা এসে এই একই কমেন্ট করে যাবে যে আমি মিথ্যে কথা বলছি। তো প্রথমত বলি যে আইভিএফটা কি কোনো খারাপ জিনিস যে আমি ওটাকে মিথ্যে কথা বলবো? আমার যদি IVF এ বেবি হয়েই থাকতো তাহলে আমি তোমাদের কেন মিথ্যে কথা বলবো? আইভিএফটা কোনো খারাপ জিনিস নয়। তোমরা যেভাবে কমেন্টগুলো করছো, আরও এক একজন কমেন্ট করছো যে কি গ্রামের মানুষেরা IVF করলে পরে বলে না, কেন বলবে না? এটা না বলার কি আছে? আইভিএফটা কোনো খারাপ জিনিস না। মানে আইভিএফটা আছে দেখেই আমাদের এই মানে পৃথিবীর কিছু কিছু মানুষ, কিছু কিছু না অনেক মানুষ যাদের বেবি হয় না, যাদের অনেক বয়স হয়ে যায় স্বামী স্ত্রী, তাদের বেবি হয় না, এই IVF এর মাধ্যমে কিন্তু তাদের একটা সন্তান আসে। তো এটা কোনো খারাপ জিনিস না যে এটা লুকানোর জিনিস, এটা লুকিয়ে রাখবো, এটা কোনো খারাপ জিনিস না যে এটা আমরা লুকিয়ে রাখবো। তো সেহেতু তোমরা এই সমস্ত কমেন্ট করো না। আমার IVF এ যদি বেবি হতো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে বলতাম। আমার যেহেতু ন্যাচারালভাবে বেবি হয়েছে তাহলে আমি তোমাদেরকে কেন বলবো যে আমার IVF এ বেবি হয়েছে? এটা কোনো কথা হলো বলো তো?
আর আমাদের আহামরি খুব একটা বেশি বয়সও না যে আমাদের যে আমরা এত তাড়াতাড়ি ডিসিশন নিয়ে নেবো IVF করার জন্য। IVF তখন করে যখন কিনা একটা মানুষের কোনো মানে মানে প্রবলেম থাকে আর কি ভিতরে, মানে এত প্রবলেম যে বেবি হবেই না কোনো, মানে ন্যাচারালভাবে হওয়ার কোনো সম্ভাবনাই নেই ন্যাচারালভাবে বেবি হওয়ার, তখন তারা IVF করে। একদম হুট করে IVF করে নিল এরকম কোনো মানে নেই। আর তোমাদেরকে তো বলেইছি যে আমার থাইরয়েডের জন্য বেবি হচ্ছিল না, তো থাইরয়েডটা আমার ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে গেছে বলতে থাইরয়েডের ওষুধ খেলে তারপরে বেবি নেওয়া যায়। আমার শুধু থাইরয়েড, তাছাড়া আমার কোনো রোগ নেই, কোনো কিচ্ছু নেই। তো সেহেতু থাইরয়েডের ওষুধ আমি এক মাস থেকে দেড় মাস খেয়েছি, তারপরে আমার বেবি প্ল্যানিং করেছি আমরা ডক্টরের মানে পরামর্শে আর কি। তো সেইভাবে আমাদের বেবি এসছে। আর আরেকটা কথা ক্লিয়ার করি, সেটা হচ্ছে তোমরা যারা বলছো যে আমি কেন এত ইঞ্জেকশন নিচ্ছি বা আমাকে কেন এত ইঞ্জেকশন দিচ্ছে, IVF করলে এত ইঞ্জেকশন দেয়, ন্যাচারালভাবে এত ইঞ্জেকশন দেয় না, তোমাদের কথা এটা। তো প্রথমত বলি যে আমার ফার্স্ট প্রেগনেন্সি যেটা ছিল, তোমরা হয়তো অনেকে জেনে থাকবে বা অনেকে নাও জেনে থাকবে, যেহেতু এটা আমার নতুন চ্যানেল বলা যায়। তো আমার দেড় বছর আগে একটা বেবি এসেছিলো, তো সেটা মিসক্যারেজ হয়ে যায় দেড় মাস মতন। তো সেই মিসক্যারেজ হওয়ার মিসক্যারেজ হওয়ার কারণেই কিন্তু আমার এত ইঞ্জেকশন চলছে। আর আমার এই প্রেগনেন্সিতেও আমার কিছু সমস্যা হয়েছিল, তো সেগুলো আমি তোমাদেরকে বলতে চাই না, এইসব কথা পার্সোনালি থাকাই ভালো। তো কিছু প্রবলেম থাকার কারণে যেহেতু একটা প্রেগনেন্সি আমার মিসক্যারেজ হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমার এত ইঞ্জেকশন চলছে। তো সেহেতু তোমরা বাজে মন্তব্য করো না বা খারাপ কমেন্ট করো না। আর তোমরা তোমাদের মাথার মধ্যে এত মানে কি বলবো ভাবনা চিন্তা। আর সব থেকে বড় কথা, আমি মিথ্যে কথা বলতে পারি না, আমার মিথ্যে কথা আমার মুখ দিয়ে বেরোয় না অত সহজে, তো সেই জন্য আমি মিথ্যে কথাটা পছন্দও করি না। আর কেন বা আমি তোমাদেরকে মিথ্যে কথা বলতে যাব। তো আমি ভেবেছিলাম এই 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 ক্লিপটুকু নেব, তোমাদের দাদাভাইয়ের পাশে থাকবে, তো আমরা দুজনে মিলে বলবো। কিন্তু তোমাদের দাদাভাই তো খুবই ব্যস্ত মানুষ, তো তাকে পাত্তা পাওয়া খুবই মানে কঠিন ব্যাপার। তো সে বাড়িতে নেই, যার জন্য আমি তোমাদেরকে মানে ওকে সঙ্গে নিয়ে আমি তোমাদেরকে বলতে পারলাম না কথাটা। আর আরেকটা কথা বলি, IVF স্পেশালিস্ট মানে এই নয় যে সেখানে শুধু আইভিএফই করা হয়, সেখানে ভালো মানে যাদের মানে ওটা তো একটা ডক্টর, তিনি যে শুধু আইভিএফই করাবে কোনো মানে নেই। যেরকম আমরা গেছি, আমাদের চিকিৎসাটা হচ্ছে খুবই মানে কি বলবো খুঁটিয়ে খুঁটিয়ে চিকিৎসা হচ্ছে, তাই বলে এই না যে আমাদের IVF হয়েছে। আর গ্রামের মানুষজন আইভিএফটা হলে বলবে না, কেন বলবে না? IVF হলে পরেও সেটা মা বাবার দ্বারাই কিন্তু আইভিএফটা IVF এর বেবি হয়, সেটা মা বাবার দ্বারাই হয়, সেটা অন্য কারোর দ্বারা হয় না যে তোমরা এরকমভাবে কমেন্ট করবে আর এটা লোকাবো আমরা।
তো সেহেতু এসব কমেন্ট করার কোনো প্রশ্নই ওঠে না। তো আশা করছি তোমাদের আমি ক্লিয়ার করে দিয়েছি। আর এরপরেও যদি তোমরা বিশ্বাস না করো তাহলে I am sorry, আমার কিচ্ছু করার নেই, কারণ কাউকে জোর করে বিশ্বাস করানোটা যায় না। তোমাদের ক্লিয়ার করে দিলাম আমরা ইঞ্জেকশনটা আর কি কিসের জন্য নিই, মানে আমি আর কি। তো এরপরে আশা করি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকবে না, আর থেকে থাকলেও আমার কিছু করার নেই। তো তোমাদের মতো তোমরা কমেন্ট করো, আমার উত্তরগুলো আমি দিয়ে দিলাম একদম ক্লিয়ারভাবে। তো এরপরে আমার কোনো কথা নেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।